হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। আজকে আমরা পড়ব নবম অধ্যায় রাজগুহ্য যোগ 12 নম্বর শ্লোক। গত ক্লাসে আমরা পড়েছিলাম অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম, যে মূঢ় ব্যক্তিরা কি করেন, যখন আমি মনুষ্যরূপে অবতীর্ণ হই আমাকে অবজ্ঞা করে। তো এই যে অবজ্ঞা করে, এই ধরনের মূর্খ লোকদের গতিটা কি হয়, তাদের কোন কাজগুলো সফল হয় বা সফল হয় না, তাদের কি অবস্থা হয়, সেই সম্পর্কে 12 নম্বর শ্লোকে বলছেন যে যারা এরকম ভগবান কৃষ্ণের মনুষ্য রূপ দেখে মনে করছেন আরে ভগবান তো, উনি কি ভগবান নাকি, উনি একজন সাধারণ মানুষ মাত্র, বা মানুষ মনে করলেও বা বড়জোর হয়তো মহামানব মাত্র, কিন্তু ভগবান বলে স্বীকার করছে না, তাদের অবস্থাটা কি 12 নম্বর শ্লোকে বলছে। আমরা পড়ছি শ্লোকটা। মোঘাশামোঘ কর্মাণো মোঘ জ্ঞানা বিচেতস রাক্ষসীম আসুরীং চৈব প্রকৃতিম মোহিনীং শ্রিতা। আবার পড়ছি, আপনারাও শ্লোকটা পড়ুন। মোঘাশামোঘ কর্মাণো মোঘ জ্ঞানা বিচেতস রাক্ষসীম আসুরীম চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতা। অনুবাদ: এভাবে যারা মোহাচ্ছন্ন হয়েছে তারা আসুরি, রাক্ষসী ও আসুরি ভাবের প্রতি আকৃষ্ট হয়। সেই মোহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা, তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয়। এখানে যে মোঘ শব্দটা ব্যবহার করছে, মোঘ মানে নিষ্ফল বা ব্যর্থ, মোঘ আশা মানে ব্যর্থ আশা, আশাগুলো ব্যর্থ হয়। মোঘ কর্মানো কর্ম, তাদের যে সমস্ত কর্ম করে থাকে সেই সমস্ত কর্মগুলো ব্যর্থ হয়। মোঘ জ্ঞানা, যে জ্ঞানসমূহ যা থাকে সেইগুলো ব্যর্থ। বিচেতস মোহাচ্ছন্ন, বিচেতস মানে যাদের চেতনা নেই, মোহাচ্ছন্ন অবস্থায় রয়েছেন, তাদের সমস্ত কিছু ব্যর্থ হয়। তো এই জায়গায় এই জিনিস বলছে, তিনটা জিনিস ব্যর্থ হয়। মুক্তিলাভের আশা, অনেকে দেখা যাচ্ছে যে না ব্রহ্মের আরাধনা করছে, ভগবানের মানে ব্রহ্মের সাথে লীন হয়ে যাবে, পরম ব্রহ্মের আরাধনা করছে, তারা তো ভগবানের সাকার রূপটাকেই মানছে না, ভগবান যে সবিশেষ, ভগবানের যে একটা রূপ রয়েছে সেই রূপটাকেই মানছে না। তো তাহলে তারা কি করে মানে এই জিনিসটার দ্বারা ভগবানকে পেতে পারবে, সেটা তো কখনোই সম্ভব না। তাই বলছে মুক্তি লাভের আশা ব্যর্থ হয়। আর কি সকাম কর্ম, অনেকে সকাম কর্ম করে থাকে। সকাম কর্ম হচ্ছে ফলের আশার জন্য যে কাজ করা হয়। অনেকে অনেক সময় দেখবেন দান করে, দানও করে ফলের আশার জন্য, যে হ্যাঁ এখানে আমি দান করছি, দান করলে আমার নামটা বড় করে বলা হবে, ফলাও করে প্রচার করা হবে এবং সেখানে স্টেজে উঠে আমাকে কিছু প্রাইজ দেওয়া হবে, তা সবার সামনে ডাকবে। অনেকে দেখা যায় এই জিনিসগুলোর জন্য দান করে, যে সকাম কর্ম, মান সম্মান প্রতিষ্ঠা, তাই না? এখন মনে করুন শীতের দিন আছে, একটা কম্বল নিয়ে যাবে দান করার জন্য, 10টা কম্বল নিয়ে যাবে, যাবে লোক 50 জন, 10টা কম্বল ধরে ধরে একটা কম্বলের মধ্যে 10 জন ধরবে, ধরে <laughs> ছবি তুলে দিচ্ছে। কি সেটাই উদ্দেশ্য, যে দেখানো লোককে বা সম্মান পাওয়া, প্রতিষ্ঠা পাওয়া। সকাম কর্ম, জ্ঞানের প্রয়াস। অনেকে জ্ঞান লাভও করতে চায় যে জ্ঞান লাভ করব আমি, কিন্তু জ্ঞান লাভটা কি জন্য করব? জ্ঞান লাভ করে আমি ভক্তদেরকে হয়তো কি করব, হারাবো, বা ভক্তদের সাথে তর্ক করব, বা জ্ঞান লাভ করছি, আমার জানার দরকার গীতাটাকে, জেনে আমি ওটা লোককে বোঝাচ্ছি, কিন্তু নিজেই বুঝছি না। এরকম বিভিন্ন ধরনের ভক্তরা রয়েছে। কিন্তু মহাচ্ছন্ন অবস্থায় যদি তারা থাকে, কীরকম মহাচ্ছন্ন, মানে স্পেসিফিক বলছেন কি রকম মহাচ্ছন্ন, যারা ভগবানকেই মানে না, মানে কৃষ্ণকে ভগবান বলেই মানে না, তো তাদেরকে বলা হচ্ছে মহাচ্ছন্ন। যে কৃষ্ণ এই জগতে এসেছেন মানসিক তনুমাশ্রিত, মনুষ্য শরীর ধারণ করে, তো তিনি একজন মানুষ, তো তার ধর্মকর্ম বা এত কিছু করে লাভটা কি? সে তো অ্যাকচুয়ালি ভগবানকে সেটাই এখন পর্যন্ত জানতে পারেনি। তারা কি হয়, রাক্ষসী আসুরি ভাবের প্রতি আকৃষ্ট হয়, তাদের স্বভাবটা সেরকম আসরিক হবে। সেটা কীরকম এখানে বলছেন যে ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে বলা হয়েছে, এই ধরনের আসুরিক ভাবাপন্ন দুষ্ট লোকেরা কখনোই ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয় না। পড়েছিলাম না আমরা, মূঢ় নরাধম মায়া পরিত জ্ঞান আসুরম ভাবমাশ্রিতা, যে চার ধরনের লোক ভগবানের চরণে কখনোই প্রপত্তি করে না। সেই জন্য এখানে বলছে যে তাদের এই ধরনের পারমার্থিক জ্ঞানের ক্ষেত্রে এই ধরনের নাস্তিক্য ও আসুরিক অনুশীলন সর্বদাই নিষ্ফল হয়। তো যত যে কিছুই করুক না কেন, আসরিক কার্যকলাপ, অন্যান্য দান, ধ্যান, তপ, কিন্তু যদি ভগবানকেই না মানছে, সেই সমস্ত কিছুর তো কোনো লাভই নেই। এখানে বলছে তারাও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অবজ্ঞা করার জন্য কোনোটিতেই সফল হবে না। যারা সকাম পুণ্যকর্মে নিয়োজিত, যারা এই জড়বন্ধন থেকে মুক্তি লাভের আশা করছে, কিন্তু পরমেশ্বর ভগবানকে না মানলে কোনো লাভই হবে না। সে সম্পর্কে এখানে একটা শ্লোক বলেছেন শ্রীল প্রভুপাদ, বৃহৎ বিষ্ণু স্মৃতি থেকে শ্লোক বলছেন, সেখানে কি বলা হচ্ছে, যে শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহকে প্রাকৃত বা জড় বলে মনে করে তাকে শ্রুতি ও স্মৃতিশাস্ত্রের সমস্ত বিধান থেকে বহিষ্কৃত করা উচিত এবং ঘটনাক্রমে যদি কখনো তার মুখ দর্শন ঘটে তাহলে সেই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এবং সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে তৎক্ষণাৎ গঙ্গা স্নান করা উচিত। এই ধরনের ব্যক্তির সঙ্গ করা তো দূরের কথা, যে ভগবানকেই মানে না, ভগবানকে মানে হয়তো কৃষ্ণকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছে, আপনি তার সঙ্গ করবেন তো দূরের কথা, তার মুখ দেখলে গঙ্গা স্নান করার কথা বলা হচ্ছে। আর একটা কথা বলছে শ্রীল প্রভুপাদ এখানে, যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করা মহা অপরাধ। এটা একটা অপরাধ যে ভগবান শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে মনে করছি। ভগবানের বিগ্রহ, কৃষ্ণ যে বিগ্রহ রয়েছে তাকেও আমরা এরকম প্রাকৃত জড় বলে মনে করছি, বা অনেকে বিগ্রহের প্রতিও কোনো দেখা যায় শ্রদ্ধা সম্মান থাকে না। আছে না অনেক লোক এরকম দেখবেন যে হ্যাঁ ভগবানকে অত কিছু দেওয়ার দরকার কি, ভগবানের জন্য অত কিছু এটা এটা এত এত টাকা পয়সা খরচা করার কি দরকার, ওর থেকে ভালো জনসেবা করুন। তো তারা কি ঈর্ষা পরায়ণ, ভগবানের প্রতি ঈর্ষা পরায়ণ, যে ভগবানকে কেন এত কিছু দেওয়া হচ্ছে, ওগুলো আমাদেরকে দাও। কারণ যদি একটা হাসপাতাল করি, একটা বিদ্যালয় করি, আমাদের বাচ্চাগুলো সুযোগ সুবিধা পাবে। ওইগুলো তো শুধুমাত্র সাধুদের কাজ না, হাসপাতাল বিদ্যালয় করার জন্য ওগুলো আপনারা সরকার নিয়োজিত করেছেন, মাসে মাসে সরকারকে বিভিন্ন জায়গায় টাকা দিচ্ছেন। একটা জিনিস কিনলেও সরকারকে টাকা দিতে হয়, তাই না? জিএসটি। এখন খাবার কিনলেও আপনাকে খাবারের বিলে জিএসটি দিতে হয়। তো আপনি সরকারকে অলরেডি দিচ্ছেন, তো সরকারকে জবাবদিহিতা করুন যে আপনি কেন আমার এলাকায় স্কুল নেই সেটা করতে হবে, আপনার আমার এলাকায় কেন ভালো হাসপাতাল নেই। তো ভক্তরা যখন ধর্ম করছে, আপনি ভক্তদের কেন চেপে ধরতে আসছেন? ভক্তদের কনসা জিএসটি দে রাখা হয় আপনি, তাই না? সরি, হিন্দি চলে আসলো একটু, কারণ এই কথাগুলো হিন্দিতে খুব সুন্দর মানায় ভালো। ভক্তদেরকে কোথায় আপনি এরকম লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে রেখেছেন যে না তারা নিজেদের মন্দির পরিচালনার পাশাপাশি প্রতিটা মন্দিরে হাসপাতাল, স্কুল এই জিনিসগুলো করতে পারে, যদিও করছে, কারণ ভক্তরাও তো এই জিনিসগুলো চিন্তা করেন। যেমন আমাদের ভক্তিবিনোদ ঠাকুর যখন এখানে ম্যাজিস্ট্রেট ছিলেন, তখন তিনি আমাদের এখানে একটা স্কুল আছে, ভক্তি বিনোদ ঠাকুর ভক্তি বিনোদ ইনস্টিটিউট। তো তিনি প্রথমে কি চিন্তা করেছেন, স্কুল খোলা দরকার। কেন? স্কুল যদি না খুলি, যদি আমি বাচ্চাদেরকে, মানুষকে পড়াশোনা না করাই, তাহলে এই শাস্ত্রগুলো যে আমি লিখবো ওগুলো পড়বে কী করে? পড়ার জন্য তো শিক্ষিত হতে হবে। তো ওই জন্য কিন্তু স্কুল খুলেছেন। তো আমাদের ভক্তরা এই জিনিসটা জানে, এবং আমরাও ভক্তদের যারা সন্তানরা রয়েছে আমরাও কিন্তু তাদেরকে লেখাপড়া শিখেছি, স্কুল কলেজে পাঠাচ্ছি, আমরাও নিজেরা লেখাপড়া করেছি, করছি। আমরা এগুলোর বিরোধী কখনোই না। কিন্তু আপনি যদি বলেন ভগবানের সেবা বন্ধ করে দিয়ে এগুলো করতে হবে, সেটা বলার অধিকার তো আপনার নেই, কোনো মতেই নেই। কেন?
তাই না? কারণ ভগবানের প্রতি আপনি কেন ঈর্ষাপরায়ণ হবেন? ভগবানকে যদি আমরা সন্তুষ্ট করি তাহলে বিভিন্ন দিক দিয়ে আমাদের সমস্ত কিছু সন্তুষ্ট থাকবে। আর এই যে মনে করুন এখন সমস্ত সবাই শীতে ত্রাহি ত্রাহি, এই শীত পড়ছে, শীত পড়ছে, শীত পড়ছে, তো এই জিনিসগুলো কেন হচ্ছে? প্রচণ্ড শীত, প্রচণ্ড বর্ষা, প্রচণ্ড গরম, তারপরে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, এই সমস্ত কিছু আমরা দেবতাদের, ভগবানকে, ওনাদেরকে মানছি না বলেই তো হচ্ছে। আর এগুলো তো ওনাদের হাতে। সুতরাং ভক্তরা এদিক দিয়ে অনেক হেল্প করছেন আমাদেরকে, বিভিন্ন যজ্ঞ করছেন, ভগবানকে সন্তুষ্টি বিধানের চেষ্টা করছেন। এখনও যে সব কিছু হাত থেকে চলে যায়নি, এগুলো কিন্তু তাদের জন্যই হচ্ছে। যে দেখা যায় কেউ না কেউ তপস্যা করছে। যেমন একবার আমাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কোটি নাম মানে জপ করার সংকল্প নিয়েছিলেন এবং নিয়েছিলেনও, করেছেনও। কেন? সমগ্র বিশ্বকে পরিশোধিত করতে চেয়েছিলেন নিজের তপস্যার দ্বারা। তো এই জিনিসগুলো মানে কি বলে খুব মানে ইম্পর্ট্যান্ট আমাদের জীবনে। আমরা শুধু মনে করি খেলাম, শিক্ষা নিলাম আর ধর্মটাকে সাইড করে রেখে দিলাম, হবে না। ধর্মটাকে আগে রেখে ওর পিছনে আপনাকে সমস্ত কিছু রাখতে হবে, তাহলে সমাজ ব্যবস্থাটা সুন্দর হবে। এজন্য ভগবানকে এখানে বলছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তারাই অবজ্ঞা করে যারা তার প্রতি ঈর্ষাপরায়ণ, হিংসা করছে। কেন ভগবানকে দেবে? ভগবানকে না দিয়ে জিনিসগুলো আমাদেরকে দাও কেন বাবা? তোমাদেরকে দাও, এটাকে তোমরা এরকম দিয়ে রেখেছো নাকি? যারা দিচ্ছে ওরা তো ভগবানের জন্যই দিচ্ছে, ভক্তরা ভগবানের সেবার জন্যই দিচ্ছে, ভগবানের সেবার জন্য লাগান। তো তাতে তোমার ঈর্ষান্বিত হওয়ার কি প্রয়োজন যে ওই চাইটা ভগবানের সেবায় না লাগিয়ে আমাদের সেবায় লাগাও? এই জিনিসটা খুব বেশি ঈর্ষান্বিত হওয়ার কাজ হয়ে গেল না? এই জন্য বলছে জন্ম জন্মান্তর ধরে নিশ্চিতভাবে বারবার আসুরিক ও নিরীশ্বরবাদী যোনিতে জন্মগ্রহণ করাই তাদের নিয়তি। তাদের নিয়তিটা এরকমই হবে, যেরকম ভগবানের প্রতি ঈর্ষান্বিত হবে তো তাদেরকে সেইভাবেই শাস্তি ভোগ করতে হবে। তাদের প্রকৃত জ্ঞান চিরকালই মোহাচ্ছন্ন হয়ে থাকবে, যার ফলে তারা উত্তর উত্তর সৃষ্টিরাজ্যের সবচেয়ে তমসাচ্ছন্ন অধম যোনিতেই পতিত হবে। ভগবান যিনি আমাদেরকে সমস্ত কিছু পরিচালনা করছেন, আমরা তো দিচ্ছি না। বাতাসের বিল, অক্সিজেনের বিল, সূর্যের বিল। আমার এই যে আজকে শীতের দিন, এই শীতের মধ্যে আজকে বাইরে গেলাম, কি সুন্দর রোদ উঠেছে, রোদে একটু বসে রইলাম। 2-4 দিন রোদ না উঠলে আমাদের অবস্থা টাইট হয়ে যায়। অথচ আমরা ভগবানকে, দেবতাদের, তাদেরকে মানতে চাই না, তারা কিছু করছে না, আমরা সমস্ত কিছু করছি। চোখে আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে আমরা কি করছি। তো আমাদের প্রকৃত জ্ঞানটা কি হয়েছে? মোহাচ্ছন্ন অবস্থায় রয়েছে। তাই এই মোহাচ্ছন্ন অবস্থায় থাকার কারণে আমরা এই মানে যারা এরকম থাকবে, আমরা না, আমরা ভগবানকে অবশ্যই মানি, তমসাচ্ছন্ন অধম যোনিতে পতিত হবে যারা এরকম ধরনের লোক আছেন। তো আজকের ক্লাস এখানেই রইল। সবাইকে অনেক ধন্যবাদ আমার ক্লাসটা শোনার জন্য। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।